জানেন কি অম্বুবাচী কি এবং কেনই বা পালন করা হয়? এর আসল রহস্যটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি।
আষাঢ়ে
বৃষ্টিতে সিক্ত হয়ে ঋতুমতী হয় ধরিত্রী, শুরু হয় অম্বুবাচী। সূর্যদেব আদ্যা নক্ষত্রে গমন করলে বর্ষাকাল শুরু হয়। বর্ষার জলে সিক্ত হয়ে ধরিত্রী মাতা উর্বরা হয়ে ওঠে। বর্ষায় ধরিত্রী মাতার সিক্ত হওয়াকে পৃথিবীর ঋতুমতী হওয়ার সঙ্গে তুলনা করা হয়।
অম্বুবাচী
শব্দের অর্থ হল জলবৃদ্ধি। মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদের শেষে অর্থাৎ চতুর্থ পদে সূর্য গমন করলে অম্বুবাচীর প্রবৃত্তি হয়, অর্থাৎ অম্বুবাচী শুরু হয়।
হয়।
পৃথিবীর এই ঋতুমতী দশা তিন দিন ধরে পালন করা হয়। শাস্ত্রমতে অম্বুবাচীর তিন দিন সব ধরনের মাঙ্গলিক কাজ এবং শুভ কাজ যেমন বিয়ে, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহারম্ভ ইত্যাদি থেকে বিরত থাকা উচিত। এমনকি কৃষিকাজ সংক্রান্ত কোনো কাজও এই সময় করা উচিত নয়। এরপর চতুর্থ দিন থেকে কোনো আর বাধা থাকে না।